Malda সফরের আগে হেলিকপ্টারে ট্রায়াল রান পুরাতন মালদা বেসরকারি হোটেলের হেলিপ্যাডে। উল্লেখ্য, আগামীতে রয়েছে লোকসভা নির্বাচন এবং মালদা সফরে আসতে চলেছেন তৃণমূলের হেভিওয়েট নেতা অভিষেক ব্যানার্জি। আগামী পাঁচই এপ্রিল জেলার শীর্ষ নেতৃত্ব এবং প্রার্থীদের নিয়ে বিশেষ আলোচনা করবেন তিনি। নির্বাচনের রণকৌশল নীতি নিয়ে আলোচনা করবেন তিনি। তারই অঙ্গ হিসেবে সোমবার পুরাতন মালদা নারায়ণপুর এলাকার বেসরকারি হোটেলে হেলিপ্যাডে এই ট্রায়াল রান করা হয় এবং বিভিন্ন দিক খতিয়ে দেখা হয় যাতে অভিষেক ব্যানার্জির আগমন নিয়ে কোনো সমস্যা না থাকে এবং প্রশাসনের তরফে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হবে। তাই এই দিন হেলিকপ্টারের ট্রায়াল রান হিসেবে প্রথম পর্ব সুসম্পন্ন হয়। এদিন উপস্থিত ছিলেন তৃণমূল নেতা আশিস কুণ্ডু। তিনি বলেন, অভিষেক ব্যানার্জির সফর নিয়ে ট্রায়াল রান করা হয়েছে এবং জরুরি বৈঠক করবেন।
সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের সকলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিফথ এপ্রিল মালদাতে আসছেন। আসন্ন যে লোকসভা নির্বাচন, তার স্ট্র্যাটেজি নির্ধারণ করে দিতে মালদা লিডারশিপদেরকে, মালদার সমস্ত লিডারশিপদেরকে নিয়ে তিনি সভা করবেন এবং তার জন্য পাঁচ তারিখে যে তিনি আসছেন তারই ট্রায়াল রান হিসাবে আজকে হেলিকপ্টার এখানে ল্যান্ড করেছে। একটু পরে আবার এখান থেকে তারা ব্যাক করবে। পাঁচ তারিখে সভার প্রস্তুতি হিসাবে মালদা জেলা তৃণমূল কংগ্রেস সমস্ত ব্যাপারে অ্যারেঞ্জমেন্ট রেডি করছে। আমরাও খুব চার্জড, সমস্ত লিডারশিপ মালদার তারা সকলে চার্জ, কারণ আমাদের সেনাপতি আসছেন, তিনি কি বার্তা দেন, তিনি election প্রসিজিওর যেভাবে করতে হবে, যেভাবে আমাদের দুটো পার্লামেন্ট সিট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে যাতে আমরা তুলে দিতে পারি, মালদা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে যাতে তুলে দিতে পারি, তার জন্য আমরা সবাই মিলে চার্জ মালদার লোকরা।
Bureau news, Bangla Times.